স্বাগত জানাচ্ছি নিউজ আন্তর্জাতিক সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম ইরানের বিরুদ্ধে সাইবার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র ইরানে হামলা নিয়ে ট্রাম্পকে সতর্ক করল মার্কিন সামরিক বাহিনী খুব বেশি দেরি হওয়ার আগেই কিউবাকে চুক্তি করতে ট্রাম্পের হুমকি যুক্তরাষ্ট্রে ইরানি জনগণের সমর্থনে অনুষ্ঠিত সমাবেশে ঢুকে পড়ল ট্রাক ইরান আলোচনা করতে চায় ট্রাম্প ইরানে ইন্টারনেট চালু করতে মাস্কের সাথে কথা বলবেন ট্রাম্প এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ইরানের বিরুদ্ধে সাইবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র ইরানে বিক্ষোভকারী হত্যার প্রতিশোধ হিসাবে দেশটির শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সম্ভাব্য সাইবার হামলার প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন তবে সামরিক হামলার বিকল্পগুলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে তুলে ধরা হলেও কর্মকর্তারা তাকে সতর্ক করেছেন এ মুহূর্তে সরাসরি সামরিক পদক্ষেপ নেয়া সময়োচিত নয় এ খবর দিয়েছে ব্রিটেনের প্রভাবশালী টেলিগ্রাফ মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে ট্রাম্পের সামনে মঙ্গলবার একাধিক অপ্রাণঘাতী বিকল্প উপস্থাপন করার কথা কর্মকর্তাদের এর মধ্যে রয়েছে অনলাইনে সরকার বিরোধী সমালোচনা আরও জোরালো করা এবং ইরানের সামরিক ও বেসামরিক স্থাপনায় গোপন সাইবার অস্ত্র প্রয়োগ এই ব্রিফিংয়ে উপস্থিত থাকার কথা পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এবং জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ডেন কেইনের অঞ্চলটিতে দায়িত্বপ্রাপ্ত মার্কিন সামরিক কমান্ডাররা জানিয়েছেন বিক্ষোভ দমনে দায়ী ইরানি নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে কোনো সামরিক হামলা চালানোর আগে যুক্তরাষ্ট্রকে অবশ্যই নিজেদের সামরিক অবস্থান সুসংহত করতে এবং প্রতিরক্ষা প্রস্তুত করতে হবে এর আগে ট্রাম্প হুমকি দেন ইরানের শাসন ব্যবস্থা উৎখাতের হুমকিস্বরূপ এই অস্থিরতায় যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে তিনি সতর্ক করেন যদি নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের হত্যা করতে থাকে তাহলে যুক্তরাষ্ট্র ইরানকে খুব খুব কঠোরভাবে যেখানে সবচেয়ে বেশি ব্যথা পায় সেখানেই আঘাত করবে রবিবার সাংবাদিকদের ট্রাম্প বলেন ইরানি শাসন ব্যবস্থা বিক্ষোভকারীদের হত্যার মাধ্যমে একটি রেড লাইন অতিক্রম করতে শুরু করেছে এবং এ কারণে যুক্তরাষ্ট্র বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে তিনি আরও বলেন সামরিক বাহিনী বিষয়টি দেখছে আমরাও কিছু অত্যন্ত শক্তিশালী বিকল্প বিবেচনা করছি আমরা সিদ্ধান্ত নেব গত দু সপ্তাহের অস্থিরতায় ইরানে নিরাপত্তা বাহিনীর সদস্যসহ প্রায় কমপক্ষে পাঁচশো আটত্রিশ জন নিহত হয়েছেন এবং প্রায় দশ হাজার ছশো জনকে আটক করা হয়েছে তবে প্রায় সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ থাকায় প্রকৃত নিহতের সংখ্যা এর চেয়েও অনেক বেশি বলে মনে করা হচ্ছে এই প্রেক্ষাপটে ট্রাম্প প্রশাসন ইরানে টার্মিনাল পাঠানোর বিষয়টিও বিবেচনা করছে এগুলি স্যাটেলাইট ইন্টারনেট নোড যা সরকার আরোপিত যোগাযোগ নিষেধাজ্ঞা এড়িয়ে আন্দোলনকারীদের অনলাইনে যুক্ত থাকতে সহায়তা করতে পারে রবিবার সকালে প্রকাশিত ভিডিওতে দেখা যায় তেহরানের উত্তর পশ্চিমে আবিয়েক শহরে বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালানো হচ্ছে শাসক গোষ্ঠীর শীর্ষ কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেয়া হতে পারে এবং তাদেরকে কেউ কেউ সন্ত্রাসীর সঙ্গে তুলনা করেছেন রবিবার ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ হোয়াইট হাউসকে সতর্ক করেন বলেন স্পষ্ট করে বলছি ইরানে হামলা হলে দখলকৃত ভূখণ্ড ইসরায়েল পাশাপাশি যুক্তরাষ্ট্রের সব বাজ ও জাহাজ আমাদের বৈধ লক্ষ্য হবে কালিবাফ ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী শনিবার সন্ধ্যায় জার্মানি থেকে দুটি মার্কিন সি সতেরো এ সামরিক পরিবহন বিমান মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয় যা সম্ভাব্য হামলা নিয়ে জল্পনা বাড়িয়ে দেয় নিউ ইয়র্ক টাইমসকে মার্কিন কর্মকর্তারা বলেন যে কোনো হামলা অত্যন্ত সতর্কতার সঙ্গে নিতে হবে যাতে তা উল্টোভাবে শাসকগোষ্ঠীর প্রতি জনসমর্থন বাড়িয়ে না তোলে সম্ভাব্য মার্কিন হামলার প্রেক্ষিতে ইসরায়েলের সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে তবে ইসরায়েল সরাসরি হামলায় অংশ না নিলেও ইরান থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাবনা প্রবল ইরানে হামলা নিয়ে ট্রাম্পকে সতর্ক করল মার্কিন সামরিক বাহিনী ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালানোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করেছে মার্কিন সামরিক বাহিনী সেনা কর্মকর্তারা বলেছেন এ ধরনের হামলার জন্য এখনও পর্যাপ্ত প্রস্তুতি সম্পন্ন হয়নি এবং আরও সময় প্রয়োজন এরই মধ্যে ইরানে টানা আরেক রাজ্যুড়ে ভয়াবহ বিক্ষোভ হয়েছে অনলাইন নিউজিল্যান্ড হেরাল্ডে প্রকাশিত একটি প্রতিবেদনে কথা বলা হয়েছে তবে জানা গেছে ট্রাম্প সামরিক পদক্ষেপের কথা সক্রিয়ভাবে বিবেচনা করছেন কোনও কোনও মিডিয়ার খবরে বলা হয়েছে তিনি পেন্টাগনকে প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন বলেছেন শীঘ্রই কিছু করবেন তাকে পটেন্সিয়াল লক্ষ্যবস্তুর একটি তালিকাও দেখানো হয়েছে এর মধ্যে রয়েছে সেই সব সংরক্ষণ সংস্থার অংশ যারা বিক্ষোভ দমনে রক্তাক্ত অভিযানের জন্য দায়ী বলে অভিযুক্ত তবে অঞ্চলটিতে দায়িত্বপ্রাপ্ত মার্কিন সামরিক কমান্ডাররা সংশ্লিষ্ট কর্মকর্তাদের জানিয়েছেন সম্ভাব্য ইরানি প্রতিশোধের ঝুঁকি মাথায় রেখে হামলার আগে যুক্তরাষ্ট্রকে অবশ্যই নিজেদের সামরিক অবস্থান সুসংহত করতে এবং প্রতিরক্ষা প্রস্তুত করতে হবে রিপোর্টে আরও বলা হয় ইরানে সরকার বিরোধী আন্দোলন তীব্রতর হওয়ায় ট্রাম্প হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্র প্রয়োজনে হস্তক্ষেপ করবে তিনি সতর্ক করেন যদি নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের হত্যা করতে থাকে তাহলে যুক্তরাষ্ট্র ইরানকে খুব খুব কঠোরভাবে যেখানে সবচেয়ে বেশি ব্যথা পায় সেখানেই আঘাত করবে হোয়াইট হাউস সূত্রে জানা গেছে ট্রাম্পকে যেসব বিকল্প জানানো হয়েছে তার মধ্যে রয়েছে তেহরানে অবস্থিত অসামরিক কিন্তু সামরিক স্থাপনায় হামলা অথবা শাসকগোষ্ঠীর নিরাপত্তা বাহিনীর সুনির্দিষ্ট কাঠামোতে ওদিকে রবিবার দিনবাত্রায় বিক্ষোভ চলতে থাকে এবং মানবাধিকার সংস্থাগুলো বলছে এই আন্দোলন এখন দু হাজার বাইশের হিজাব বিরোধী আন্দোলনের চেয়েও তীব্র ও ব্যাপক হয়েছে রবিবার সকাল পর্যন্ত প্রায় একশো জন নিহত হয়েছেন বলে দাবি করা হয়েছে তবে প্রায় সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ থাকায় প্রকৃত নিহতের সংখ্যা নিশ্চিত করা কঠিন হয়ে পড়েছে রবিবার সকালে প্রকাশিত ভিডিওতে দেখা যায় তেহরানের উত্তর পশ্চিমে আবিয়েক শহরে বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালানো হচ্ছে শাসকগোষ্ঠীর শীর্ষ কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেয়া হতে পারে এবং তাদেরকে কেউ কেউ সন্ত্রাসীর সঙ্গে তুলনা করেছেন রবিবার ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ হোয়াইট হাউসকে সতর্ক করেন বলেন স্পষ্ট করে বলছি ইরানে হামলা হলে দখলকৃত ভূখণ্ড ইসরায়েল পাশাপাশি যুক্তরাষ্ট্রের সব বাজ ও জাহাজ আমাদের বৈধ লক্ষ্য হবে কালিবাফ ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী খুব বেশি দেরি হওয়ার আগেই কিউবাকে চুক্তি করতে ট্রাম্পের হুমকি কিউবাকে একটি চুক্তি করতে নতুবা পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন ভেনিজুয়েলার তেল এবং অর্থ সরবরাহ এখন বন্ধ হয়ে যাবে গত তিন জানুয়ারি ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে দেশটির নেতা নিকোলাস মাদুরেকে তুলে আনার পর থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প কিউবার দিকে নজর দিয়েছেন কিউবার দীর্ঘদিনের মিত্র ভ্যানেজুয়েলা দ্বীপটিতে প্রতিদিন প্রায় পঁয়ত্রিশ হাজার ব্যারেল তেল পাঠায় বলে ধারণা করা হয় কিন্তু ট্রাম্প বলেছেন এই সরবরাহ বন্ধ হয়ে যাবে ট্রুথ সোশ্যালে রবিবার ট্রাম্প এক পোস্টে বলেছেন বহু বছর ধরে ভ্যানেজুয়েলান তেল এবং অর্থের ওপর নির্ভর করে বেঁচেছিল কিউবা বিনিময়ে কিউবা ভ্যানিজুয়েলার শেষ দুই স্বৈরশাসককে নিরাপত্তা সার্ভিস দিয়েছিল কিন্তু আর নয় কিউবায় আর তেল অথবা অর্থ যাবে না জিরো বা শূন্য আমি দৃঢ়ভাবে তাদের পরামর্শ দিচ্ছি খুব দেরি হওয়ার আগেই তারা একটি চুক্তি করে ফেলুক তবে চুক্তির শর্ত বা কিউবা কী ধরনের পরিণতি ভোগ করতে পারে সেই বিষয়টি সুস্পষ্ট করেননি ট্রাম্প বহু বছর ধরেই কিউবা ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরেকে তার ব্যক্তিগত নিরাপত্তার ব্যবস্থা দিয়ে আসছে কিউবার সরকার জানিয়েছে ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে মার্কিন অভিযানের সময় তাদের ৩২ জন নাগরিক নিহত হয়েছেন ট্রাম্প বলেছেন গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের হামলায় ওই কিউবানদের বেশিরভাগ মারা গেছেন ভেনিজুয়েলার এখন আর সেই ডাকাত ও চাঁদাবাজদের হাত থেকে সুরক্ষার প্রয়োজন নেই যারা কিনা এত বছর ধরে তাদের জিম্মি করে রেখেছিল ভেনিজুয়েলার এখন যুক্তরাষ্ট্র রয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী অনেক ব্যবধানে আমরা তাদের রক্ষা করব লিখেছেন ট্রাম্প ট্রাম্পের সর্বশেষ হুমকির বিষয়ে কিউবান সরকার এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি তবে প্রেসিডেন্ট মিগেল ডিয়াজ কানেল এর আগে বলেছিলেন ভেনিজুয়েলায় নিহত বত্রিশ জন সাহসী কিউবান যোদ্ধাকে সাম্রাজ্যবাদী পোশাক পরিহিত সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করার জন্য সম্মান জানানো হবে ট্রাম্প প্রশাসন কিউবার জন্য পরিকল্পনা স্পষ্ট না করলেও মার্কিন প্রেসিডেন্ট এর আগে বলেছেন সামরিক হস্তক্ষেপ অপ্রয়োজনীয় কারণ দেশটি পতনের জন্য প্রস্তুত যুক্তরাষ্ট্রে ইরানি জনগণের সমর্থনে অনুষ্ঠিত সমাবেশে ঢুকে পড়ল ট্রাক রবিবার বিকেলে লস অ্যাঞ্জেলেসের ওয়েস্টউড এলাকার ভেটেরেন অ্যাভিনিউতে ইরানি জনগণের সমর্থনে অনুষ্ঠিত একটি বিক্ষোভে অংশ নিতে বিপুল সংখ্যক বিক্ষোভকারী জড়ো হন ইরানের পতাকা হাতে নিয়ে তারা ইরানি ধর্মতান্ত্রিক সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন এই সময় বিক্ষোভকারীদের ভিড়ে একটি ট্রাক ঢুকিয়ে দেন চালক এতে বিক্ষোভকারীরা প্রাণ বাঁচাতে ছত্রভঙ্গ হয়ে যান দ্রুতগতিতে পালিয়ে যাওয়া যানটির পেছনে দৌড়ে চালককে আক্রমণ করতে চেষ্টা করেন বিক্ষোভকারীরা একটি ফুটেজে দেখা যায় ট্রাকটি কয়েক ব্লক দূরে থামানো হয় এবং পুলিশ গাড়ি দিয়ে ঘিরে ফেলে পুলিশ ভিড় ছত্রভঙ্গ করার নির্দেশ দিলেও বিকেল পাঁচটার দিকে বিক্ষোভকারীরা ওই এলাকায় অবস্থান করে রবিবার সন্ধ্যায় এক বিবৃতিতে পুলিশ জানায় চালককে আটক করা হয়েছে তবে চালকের পরিচয় প্রকাশ করেনি পুলিশ পুলিশের বিবৃতিতে বলা হয় ট্রাকটির ধাক্কায় একজন আহত হন তবে কেউ গুরুতর আহত হননি বিক্ষোভকারীরা দাবি করেন ইরানে দেশজুড়ে চলমান বিক্ষোভ দমনে কঠোর অভিযানে এখনও পর্যন্ত পাঁচশো জন মানুষ নিহত হয়েছেন রবিবার আবারও ইরানের রাজধানী তেহরান এবং দেশটির দ্বিতীয় বৃহত্তম শহরে বিক্ষোভকারীরা বিক্ষোভ করেন ইরানের বাইরে বিশ্বের সবচেয়ে বড় ইরানি জনগোষ্ঠীর আবাসস্থাল অ্যাঞ্জেলেস ইরান আলোচনা করতে চায় ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন সামরিক হুমকি এবং ইরানে চলমান বড় বিক্ষোভের পর দেশটির নেতৃত্ব আলোচনায় আগ্রহ প্রকাশ করেছে রবিবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন ইরানের নেতারা আমাকে ফোন করেছেন তারা আলোচনায় বসতে চান একটি বৈঠকের প্রস্তুতিও চলছে তারা আলোচনা করতে আগ্রহী তবে তিনি সতর্ক করে উল্লেখ করেন বৈঠকের আগে আমাদের হয়তো পদক্ষেপ নিতে হতে পারে ট্রাম্প আগে সতর্ক করা ছিলেন যদি ইরান বিক্ষোভকারীদের হত্যা চালায় যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নিতে পারে দুই সপ্তাহ ধরে ইরান জুড়ে বিক্ষোভ চলছে মানবাধিকার সংস্থাগুলো বলছে সরকারি দমন এখন হত্যাযজ্ঞে পরিণত হয়েছে বিক্ষোভ শুরু হয়েছিল বাড়তি জীবনযাত্রার খরচ নিয়ে কিন্তু এখন তা দেশের ধর্মনির্ভর রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে বড় প্রতিবাদের রূপ নিয়েছে ইন্টারনেট বন্ধ থাকা সত্ত্বেও তেহরান ও অন্যান্য শহর থেকে ভিডিও এসেছে ভিডিওতে দেখা যাচ্ছে বড় বিক্ষোভ হচ্ছে এবং মর্গের বাইরে মৃতদেহ জড়ো হয়েছে একটি ভিডিওতে দেখা গেছে তেহরানের দক্ষিণে কাহরিজাক মর্গের বাইরে মৃতদেহগুলো কালো ব্যাগে মোড়ানো সরকারি দমনপীড়ন জোরদার হওয়ায় ইরান জুড়ে বিক্ষোভ চলমান যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট নিউজ এজেন্সির দাবি দেশজুড়ে চার হাজার নশো পঁচানব্বই জন বিক্ষোভকারী ও আটচল্লিশ জন নিরাপত্তাকর্মী নিহত হয়েছেন এছাড়া গত দুই সপ্তাহে প্রায় দশ হাজার জনকে আটক করা হয়েছে ইরানে ইন্টারনেট চালু করতে মাস্কের সাথে কথা বলবেন ট্রাম্প ইরানে সহিংস আন্দোলনের মুখে টানা পাঁচ দিন ধরে বন্ধ থাকা ইন্টারনেট পরিষেবা চালু করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প তিনি জানিয়েছেন তেহরানে আবার ইন্টারনেট সেবা চালু করতে ইলন মাস্কের সঙ্গে কথা বলার পরিকল্পনা করছেন স্থানীয় সময় রবিবার বারোই জানুয়ারি সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাম্প এ কথা বলেন মাস্ক কিংবা স্পেস এক্স তাৎক্ষণিকভাবে এ বিষয়ে বিস্তারিত কিছু না বললেও বিষয়টির স্বচ্ছনতা নিশ্চিত হয়েছে দু হাজার পর সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভের মুখে পড়েছে ইরান মুদ্রাস্ফীতি ও আর্থিক দুরাবস্থার প্রতিবাদে এ বিক্ষোভ শুরু হলেও দ্রুত তা রাজনৈতিক নৈতিক রূপ নেয় বৃহস্পতিবার আটই জানুয়ারি ইরান থেকে ইন্টারনেট বন্ধ রয়েছে তেহরান বনাবরী দাবি করে আসছে মার্কিন প্রশাসনের হস্তক্ষেপের কারণে আন্দোলন সহিংস পর্যায়ে রূপ নিয়েছে তারা মার্কিন প্রশাসনের সামরিক পদক্ষেপের নিন্দা জানান